আমার তোমারই কাছে মিনতি আমার, ওগো রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কালিবালা ইলাহা, হালকা তুলে দেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার গোলাম, তুমি যদি আমার প্রেম ভালোবাসায় সিক্ত হয়ে যাও, আমার প্রেম বন্ধনে যদি আবদ্ধ হয়ে যাও, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে দুই দুইটা জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ পড়বেন না? আমরা জান্নাতের মালিক হয়ে বাড়িতে যেতে চাই, আপনারা রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার আসেন, আমি সূরা বাকারার শুরুতে তেলাওয়াত করেছি, আমরা একটু ভিতরে যেতে চাই, রাজি আছেন আপনারা? আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম। আপনাকে আওয়াজ নাই, কারণ কি? আপনাকে কি শক্তি নাই? একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম, আমি আল্লাহ হরফে মুকাত্তাআত দ্বারা শুরু করলাম। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ বলেন this is absorption word and it's challenge of every unbelievers. প্রত্যেকটা অবিশ্বাসীর জন্য, প্রত্যেকটা কাফেরের জন্য, প্রত্যেকটা মুনাফিকের জন্য আলিফ লাম মিম হচ্ছে এটা আমার চ্যালেঞ্জ। সুবহানাল্লাহ পড়বেন না ভাই? ভাইরা আমার, কাফেররা যখন আমার নবীজির ভুল ধরা শুরু করলো, আমার নবীকে কাফেররা বলল মুহাম্মদ যে কথা বলে এই কথাটা ঠিক না। নাউজুবিল্লাহ বলবেন না? কাফেররা বলতে লাগলো মুহাম্মদ পাগল। কাফেররা বলতে লাগলো মুহাম্মদ এমন ব্যক্তি যার কথার কোনো মূল্যায়ন আমরা করতে পারবো না। মুহাম্মদ যে কথাগুলো বলে এটা নিজস্ব কথা, বানোয়াট কথা, তিনি তার রবের পক্ষ থেকে এই কথাগুলো পায় নাই। নাউজুবিল্লাহ পড়বেন না? এবার আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবীকে ভালোবেসে বললেন, নবী হে, আপনি বলে দেন, আপনার যেই কাফের বেঈমানেরা আপনার মাতৃভূমিতে আপনাকে গালি দেয়, আপনাকে মুনাফিক বলে গালি দেয়, আপনাকে পাগল বলে গালি দেয়, আপনাকে কাহেন বলে গালি দেয়, আপনাকে কবি বলে, আপনি সমস্ত কাফের বেঈমান মুনাফিকদেরকে চ্যালেঞ্জ করে আপনি বলে দেন, কুল্লা ইনি জেতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ পাক বললেন, এ নবী হে, আপনি কাফেরদেরকে জানায়া দেন, যেই বেঈমানেরা আপনাকে পাগল বলে, আপনাকে কাহেন বলে, আপনাকে সাহিত্যকার বলে, আপনাকে গীতিকার বলে, আপনাকে গণক বলে গালি দেয়, আপনি বলেন সমস্ত মানুষদেরকে একচ্ছত্র করবে তারা, সব পৃথিবীর মানুষকে একত্রিত করুক না কেন, এবং কি পৃথিবীর সবাইকে সংমিশ্রণ করে তারা দেখি পবিত্র কুরআনের মতো একটা কুরআন নিয়ে আসুক, তাহলে বুঝবো কাফেররা অবশ্যই সত্যবাদী, আপনি মিথ্যাবাদী। আল্লাহু আকবার। কাফেররা পুরো পুরো কুরআনের মতো একটা কুরআন বলেন, কুল ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াত। আল্লাহ পাক বললেন, ঠিক আছে নবী আপনি বলেন 10টা সূরার মতো সূরা আনতে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন দেখি, কাফেররা পুরো কোরআনের মতো কোরআন পারে নাই, 10টা সূরার মতো সূরা আনতে পারছে তারা এটাও পারে নাই।
না,
আল্লাহ পাক বললেন, নবী হে, তারা কোরআনের মতো 30 পারা আনতে পারে নাই, তারা 10টা সূরার মতো আনতে পারে নাই। 3 নাম্বার সুযোগ আপনি দেন, আপনি বলেন, কুল ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক বলেন, তাহলে আপনি বলে দেন, কুল ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আপনার কাছে যে একটা কিতাব দিলাম, যদি তারা সন্দেহ করে, যদি তারা মনে করে এটা সত্য না, আপনি বলে দেন একটা কোরআনের আয়াতের মতো একটা সূরার মতো সূরা তারা নিয়ে আসুক। কিন্তু কাফেররা 30 পারার মতো আনতে পারে নাই, 10টা সূরার মতো আনতে পারে নাই, আবার একটা সূরার মতো সূরা তারা আনতে পারে নাই। আল্লাহ পাক বললেন, নবীকে আপনি এবার বলে দেন, তারা যদি 30 পারা আনতে না পারে, 10টা সূরা আনতে না পারে, তারা যদি একটা সূরা আনতে না পারে, তাদেরকে আমি আল্লাহ চ্যালেঞ্জ করছি, আপনি বলে দেন আলিফ লাম মিম।
আল্লাহু আকবার। আপনি বলে দেন দেখি আলিফ লাম মিম অর্থ কি? সুবহানাল্লাহ বলবেন না? আপনি তাদেরকে বলে দেন, what do you mean by আলিফ লাম মিম? আলিফ লাম মিম দ্বারা আল্লাহ কি বুঝাইছে? কিন্তু তারা কি পেরেছে? কাফেররা এটাও পারে নাই। সুবহানাল্লাহ পড়বেন না? প্রত্যেক মুফাসসিরিনে কেরাম লিখেছেন, ওয়াল্লাহু আলামু বিমুরাদিহি বিহি বিযালিক।